লবণ ছিটাই দিলাম কাটতে কাটতে, কারণ আমার এখানে ছাই নাই, একটু ইয়ে করে পরিষ্কার হয়ে যাবে, কাটাও হয়ে যাবে। এখন কাটতে বসি।
বন্ধুবিগণ, সবাই কেমন আছো? আজ দেখো প্রথমেই মাসের বাজার টাকা উঠালাম, বিকাশ থেকে টাকা তুলে বাজারে গেলাম। যে মাছ পছন্দ আজকে সেই মাছ আনবো বলে বাজার খুঁজতে খুঁজতে বসুন্ধরার বাজারটা খুঁজে বের করলাম। এখানে খুব ভালো মাছের বাজার আছে, আগে জানা ছিল না, আমি অবশেষে পেয়ে গিয়েছি। খুব খুব ভালো এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। মাছ যা যা পছন্দ কিনে নিলাম, সবজিও কিনে নিলাম। এই তো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক শেয়ার ডান করে দিও।
খালা কত করে ওটা? বেগুন বেগুন কত? এই যে দেখো, আজকে আমি আমার প্রিয় মাছ খুঁজে পাইছি। এই ঢাকায় আসার পরে আমি মাছের বাজারে খুঁজে পাচ্ছিলাম না, বা পাচ্ছিলাম বলতে ছোট ছোট বাজার পাইছি, এরকম বড় বাজার বা এই মাছগুলি পাবো পাইনি। আজকে আমি অবশেষে পেয়ে গেছি। এই যে আজকে নিয়ে এসেছি। পাবদাগুলি অনেক ভালো, বড় বড়। আর এটা হলো লইট্টা মাছ, আমার অনেক প্রিয় মাছ। আর নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও আছি মোটামুটি। আজকে বাজার করতে গেলাম, আবারও আমি পাবদা মাছ নিয়ে আসছি, সেটা তো তোমাদের এই যে দেখাচ্ছি। দেখো অনেকগুলি মাছ। আজকে আমার খুব পছন্দের বাজারটা খুঁজে পাইছি এবং আমার পছন্দের মাছই নিয়ে আসছি। মুরগি আনছি, আর সাথে আনলাম পাট শাক। আর যে অবস্থা, 100 টাকার নিচে তো কোনো সবজি নাই। তো নিলাম, তো বলছি আমি খালার থেকে আনছি একটা। ওই খালার বললাম যে খালা বুড়ো হবে, খালা বললো আমি ভেঙে দেবো যাও। খালা একবারে একটা চাপ দিয়ে দুম করে এরকম ভেঙে টুকরো টুকরো করে তারপরে দিছে সবজিটা আমার, বলো। যাই হোক, ভালো ছিল অবশ্য, বয়স্ক না, বুড়ো না, খেতে অনেক মজা হবে, মাছ দিয়ে রান্না করবো। আর এখন মাছগুলো আমাকে কাটতে হবে, মাছগুলো আমি কেটে নিয়ে আসি। অলরেডি ভাত বসে দিচ্ছি। আর আজকে রোদের অবস্থা যদি দেখো, মানে ভয়ানক রোদ, চকচক করতেছে রোদ। লবণ ছিটাই দিলাম কাটতে কাটতে, কারণ আমার এখানে ছাই নাই, একটু ইয়ে করে পরিষ্কারও হয়ে যাবে, কাটাও হয়ে যাবে। এখন কাটতে বসছি মাছগুলি কাটতে। লবণ ছিটাই নিচ্ছি এখানে, এবারে কেটে ফেলবো ঝটপট করে। পাবদা মাছ নিয়ে আসছি, বড় বড়, দেখো পাবদাগুলি অনেক বড়, বিশাল। আর হলো লইট্টা মাছ, এটা খাইতে অনেক মজা। মাছটা কত বড়, একটা বোয়াল মাছের মতো দেখতে লাগতেছে। ছোট বোয়াল মাছ এটারে বলে নাকি, পাবদা মাছ। আর হচ্ছে লইট্টা, লইট্টা শুটকি সবাই খাইছো, কিন্তু লইট্টা মাছ মজা। এমনি কাঁচা লইট্টাটা অনেক মজা খেতে। এটা আগে আমি কখনো খাইনি, আমার দেবরের বাসায় গিয়েই আমি প্রথমবার খাইছি। এবার না, অনেক বছর আগের কথাই, কিন্তু ভালো লাগে আমার। তারপর থেকেই আমার পছন্দ হওয়া শুরু করছে। এক লইট্টা আর এক লইট্টাকে খাইছে, এই যে এইটা ওর পেটের মধ্যে পাওয়া গেছে, এই লইট্টাটা ওকে খাইছে। চিন্তা করো অবস্থা। হালকা আঁশ আছে কিন্তু লইট্টা মাছের। একটু ভুনা।
আমার সাদা মনে কয়টা কাদা কাদা প্রশ্ন।
ওরে বাবা।
আচ্ছা, পৃথিবীতে নানা সমস্যা আছে, নানি সমস্যা নাই কেন? গাই বান্ধা আছে, ছাগল বান্ধা নেই কেন? ঢাকার শহর আছে, খোলার শহর নেই কেন? হাতির ঝিল আছে, ঘোড়ার ঝিল নেই কেন? পোলার আইসক্রিম আছে, মাইয়ার আইসক্রিম নেই কেন? ধানমন্ডি আছে, চালমন্ডি নেই কেন? উফ, কি অবিচার।